এই যে আমার হাতে এবছরের প্রথম কাঁচা আম, তাও আবার কুড়ায় পাওয়া। অনেকগুলো আম কিন্তু কুড়াইছে। তো এই আমগুলা প্রথম দিকে যেগুলা গাছে আর কি টিকে না, পড়ে যায়। তো যা একটা গরম পড়ছে, এই গরমে তো কি খাবেন? গরমে আসলে আমরা কি খাবো কি করব কিছুই বুঝতে পারছি না। চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই গরমে সবসময় কিন্তু পানি খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে, পানি বা পানি জাতীয় লিকুইড খাবার, যাতে করে শরীরটা হাইড্রেট থাকে, কোনোভাবেই যাতে শরীরের তাপমাত্রা অত্যধিক বেড়ে না যায়, তাহলেই কিন্তু হিট স্ট্রোক হচ্ছে, যেটা খুবই ভয়ানক। তো এই গরমে কি খাবেন কি খাবেন, সবসময় তো শরবত বা এই লেবু পানি এগুলো ভালো লাগে না। তো আপনি যে কাঁচা আম দিয়ে কিন্তু এরকম মিষ্টি দিয়ে টক রান্না করে খেতে পারেন।
আর দেখেন এই আমগুলা টোকায় এনে এগুলা দিয়ে খাটা রান্না করা হয়েছে। উত্তরবঙ্গের বিশেষ একটা খাবার, এটাকে বলে খাটা। এই গরমে কিন্তু খুব ভালো লাগে। এই খাটা রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। এটা একটা স্পেশাল রান্না উত্তরবঙ্গের। আমি জানি না অন্য অঞ্চলে, এই আমাদের নরসিংদী বা নরসিংদীতেও করে মিষ্টি আলু দিয়ে আম দিয়ে যেটা করে, টক বলি আমরা, বিশেষ করে এই অঞ্চলে টক বলে, আর এমনিতে উত্তরবঙ্গের ক্ষেত্রে এটা বলে খাটা। তো এটা কিন্তু মিষ্টি, ঠিক আছে, চিনি দিয়ে বা অনেক সময় গুড় দিয়ে এটা রান্না করা হয়। খুবই টেস্টি আর শরীরের পক্ষে খুবই ভালো, কারণ এই আম আর আমের এই স্পেশাল, কি বলবো এটাকে, আমি একরকমের জুস বলতে পারি বা একটা স্যুপের মতো, এটা একটা খাবার, স্পেশাল খাবার। তো উত্তরবঙ্গের স্পেশাল খাবারটা আপনারা কেউ চিনেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে ঘুরে দেখবেন ভিডিওগুলো, আশা করি আপনার ভালো লাগবে। কি সুন্দর, তাই না?